আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমাদের এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন যে পুরাতন জমির এই ক্ষেতের চারাগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি এবং ক্ষেতটা আমরা মেরে আবার নতুন করে আমরা এখানে চারা রোপণ করব। তার জন্য দেখতে পাচ্ছেন যে শুয়োর দিয়ে খাওয়াই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে চারাগুলা আমরা বগুড়ার উদ্দেশ্যে ডেলিভারি করব। রুবেল ভাই নামে এক ভাই, উনি নিবে চারাগুলো। এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলো কেটে কেটে দিছি আমরা। বড় সাইজের চারা ছিল কিন্তু আমরা কেটে এটা হলো 8 ইঞ্চি করে দিছি, কোনোটা 6 ইঞ্চি 8 ইঞ্চি, এই যে এই সাইজটা করে আমরা দিয়ে দিছি। শুধু নিয়ে লাগাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা বস্তা, দুইটা বস্তা, আর ওই যে দূরে আরেকটা বস্তা, তিনটা বস্তা আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে হলো প্রতি পিস চারার মূল্য আপনার 2 টাকা করে, ডেলিভারি চার্জ আলাদা। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন জমির চারাগুলো দিয়ে থাকি, যে জমি থেকে আপনারা চারাগুলো নিয়ে লাগাইলে ভালো রেজাল্ট পাবেন। উন্নত জাতের জমি থেকে আমরা চারাগুলো মেরে দিচ্ছি, যাতে যারা আমাদের কাছে চারা নেয় তারা যাতে নিয়ে লাভবান হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আর আমাদের জমিতে আমরা এই ছোটো চারাগুলো লাগাই থাকি। এখানে যতগুলো চারা দেওয়া হচ্ছে সব চারা হলো আপনারা লাগাই দেবেন। সামান্য একটু গুঁড়া রাখলে হচ্ছে, এরকম গুঁড়া রাখলেই দেখবেন যে 2-3 দিনের ভিতরে শিকড় ছেড়ে দেবে। এরকমভাবে আমরা কেটে দিই। তো এখন এগুলো সব আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাব। পাটের বস্তা দিয়ে উপরে হলো পুরো মজবুত করে দেওয়া হয়েছে। আর আমাদের এই সকল চারার মূল্য প্রতি পিস মাত্র 2 টাকা, আর এক এক বস্তার ডেলিভারি চার্জ আপনার 250 থেকে 290 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।